ভিন্ন মত কেবল সহনশীল হওয়াই যথেষ্ট নয়, কারণ আমরা যখন বলি যে আমি সহনশীল, টলারেট করছি আপনাকে, তার মধ্যে এক ধরনের পদসোপান, হায়ারার্কি তৈরি হয়। আমি আপনাকে সহ্য করছি, আমি আপনার প্রতি সহনশীল হলাম, তা হতে পারে না। হওয়ার কথা হচ্ছে আমি এবং আপনি পরস্পরের পাশাপাশি দাঁড়াবো। বিশ্ববিদ্যালয় সেই শিক্ষা দেওয়ার কথা। বিশ্ববিদ্যালয় এই কারণে বিশ্ববিদ্যালয়, সমাজে এই শিক্ষা থাকার কথা, কিন্তু বিশ্ববিদ্যালয়ের জ্ঞানের চর্চার মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিকভাবেই বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে সেই ভিন্ন মতকে ধারণ এবং সেই ভিন্ন মতকে শ্রদ্ধা করা, সেই ভিন্ন মতকে যেন আমরা সকলে মিলে রক্ষা করতে পারি। আপনার সাথে আমি দ্বিমত পোষণ করে যেন আপনার মত প্রকাশের অধিকারকে রক্ষা করতে পারি, এটাই হচ্ছে শিক্ষা, এটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা। আপনারা জিপিএস ব্যবহার করেন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে, জ্ঞান চর্চার ক্ষেত্রে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ন্যায় এবং সততা হচ্ছে জিপিএস। ন্যায় এবং সততার দিক নির্দেশনাই আসলে শিক্ষার ক্ষেত্রে, জীবন চর্চার ক্ষেত্রে আমাদের প্রধান বিষয় হওয়ার কথা। এই জায়গায় আবারও বলি, ন্যায় এবং সততা, যার অর্থ হচ্ছে যদি অন্যায় হয় তাহলে আপনার আমার দায়িত্ব হচ্ছে কণ্ঠস্বর স্পষ্ট করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, যেখানে যেভাবে পারি আমরা। অন্যায্য আচরণের বিরুদ্ধে কথা বলার শিক্ষা বিশ্ববিদ্যালয় দিক, কারণ যা অন্যায্য আজকে তা ছোট, কালকে সেটা বৃহৎ এবং বড় হতে হতে গোটা সমাজ ব্যবস্থাকে কার্যত ধ্বংস করে দেয়। ফলে আপনারা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনে প্রবেশ করছেন, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ যে ন্যায় এবং সততার ভিত্তিতে আপনাদের জ্ঞান চর্চার দরজা উন্মুক্ত হোক। অন্যায়ের বিরুদ্ধে আপনারা ভিজিল্যান্ট থাকুন।
বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আরেকটি জিনিস হচ্ছে সংস্কৃতির চর্চা। সংস্কৃতি হচ্ছে কেবলমাত্র গান, বাজনা, কবিতা, এগুলো হচ্ছে তার প্রকাশ। সংস্কৃতির চর্চা হচ্ছে আমরা কিভাবে জীবন যাপন করি। সেই জীবন যাপনের ক্ষেত্রে আপনারা সৃষ্টিশীল হন, কারণ এমন এক সংস্কৃতি আপনাকে চর্চা করতে হবে যা সৃষ্টিশীল। এই সৃষ্টিশীল সংস্কৃতি আসলে একটা সমাজকে ভাইব্রেন্ট করে তোলে, একটি সমাজকে সমৃদ্ধশালী করে তোলে। বাংলাদেশের সংস্কৃতির যে সমৃদ্ধি, যেই সমৃদ্ধশালী সংস্কৃতি হাজার বছর ধরে তৈরি হয়েছে, এই জনপদের মানুষ সেই সমৃদ্ধশালী সংস্কৃতির চর্চা জীবনের অন্যত্র করবেন, বিশ্ববিদ্যালয়ে অবশ্যই করবেন। আমি আশা করি যে আজকের এই একটা ঐতিহাসিক দিন এই অর্থে যে হ্যাঁ, আপনারা কিছুদিন আগেই আপনাদের পাঠ্যক্রম শুরু করেছেন, কিন্তু এই যে আজকে আমরা সকলে একত্রিত হলাম, সেই একত্রিত হওয়ার মধ্য দিয়ে আমরা আসুন আরেকবার এই কথাটা বলি যে আমরা সহমর্মিতার বোধ নিয়ে সুবিধা বঞ্চিতদের দিকে হাত বাড়িয়ে দিয়ে সকলের জন্য এমন একটা সমাজ বা রাষ্ট্র প্রতিষ্ঠায় যা ন্যায়ানুগ, যা সৎ, যা আমার এবং আপনার মধ্যে অন্য কারো কোনো কারণে ভেদ তৈরি করে না, যেখানে জ্ঞানের চর্চা হবে, সহনশীলতার চর্চা হবে, সেই রকম রাষ্ট্র সমাজ তৈরিতে আপনারা ভূমিকা রাখবেন, এ বিষয়ে আমার মনে সংশয় নেই। আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ।